আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাবার নাম কি?
আয়শা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দরী। আয়শা আপু, কি জন্য আসলেন?
ভাই আছে, আমার স্বামী ছাইড়া দিয়ে চলে গেছে বুঝছেন। আমার একটা বাচ্চা আছে 3 বছর। চলতে ফিরতে অনেক কষ্ট বাবুটারে নিয়ে, মার কাছে থাকি।
ও, আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
পরিবারে দিছিল।
এত সুন্দর চেহারা, স্বামী ছেড়ে দিল, স্বামীর সাথে কি বনিবনা বা কোনো ঝগড়াঝাটি হইতো?
ভাই বাবুরে নিয়ে আসার পরে স্বামী আর একটা বিয়ে করছে বুঝছেন, বিয়ে করে আমরা ছেড়ে দিছে।
ও, তো ছেড়ে দিল, আপনার কোনো কিছু করেন নাই, তার কাছে থাকার চেষ্টা বা অন্য কারো বলেন নাই?
ভাই চেষ্টা তো করছি, এখন যদি কেউ রাখতে না চায় তাহলে তো আর চেষ্টা করলে হবে না, তাই না? সে রাখবে না বিধায় অন্য একটা বিয়ে করছে।
ও কোথায়? আচ্ছা, তার সাথে কি আগে প্রেম ছিল নাকি মেয়েটা?
জানি না সেটা।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন, কি করেন?
ভাই এখন এই বাসা বাড়িতে কাজ করি, বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট আছে, মা আছে, মার কাছে থাকি।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ভাই অনেকজনে বলে যে প্রতিবেদনে আসলে না হয় মনের মানুষ পায়, ভালো একটা মানুষ যে দায়িত্ব নেয়, তাই বিধায় আসলাম যে দেখি এরকম আমারও ভাগ্য জোটে নাকি।
আপনি কি আমার বিয়ে শাদী করবেন?
যদি অবশ্যই বাচ্চা কাচ্চা জানা আছে বলতে যদি কেউ করে তো অবশ্যই বলবো।
আচ্ছা, তো আপনার তো মোটামুটি মানে বিবাহিত, বাচ্চা আছে, এখন যদি আপনাকে বাচ্চা হলো কোনো পুরুষ বিয়ে করে, আপনি রাজি আছেন?
যদি ওর কোনো সমস্যা না হয় তাহলে আমার কোনো সমস্যা হবে না।
নাম কি বললেন?
আয়শা।
তো দর্শক, আমরা আশাপুর কথা শুনলাম। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।